Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওটা হতে চলেছে যে আমাদের মাঠে যে খেলাটা ক্যান্সেল করা হয়েছিল সেই খেলাটা আজকে হবে, সেইটা নিয়ে ভিডিওটা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, ভালোই মজা লাগবে। দেখতে পাচ্ছ এখানে তিরপল মানে দোকান বানাবে, তার জন্য তিরপল টিরপল রেডি করছে। ওই ধারে চোঙা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ গাছের উপরে। আর এইদিকে দেখতে পাচ্ছ কমিটি বানানো হবে আমাদের ওইখানে, ওইখানে কমিটিটা বানানো হবে, বক্স তো আনা হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাছের উপরে চোঙা বাঁধতে উঠেছিল আমাদের আকাশ। চরে তাহলে কমিটিটা বানাবার জন্য একটা তিরপল নিয়ে আসতে হবে, যাবি নি? চ তাহলে। তো গাইস গিয়েছিলাম তিরপল আনতে, দেখতে পাচ্ছ তিরপল নিয়ে চলে আসছি। প্যান্ডেলটা ভালো করে বক্স টক্স চালু করে দিয়েছে তো ইয়ারা।
তো গাইস দেখতে পাচ্ছ এদিকে তিরপল টিরপল বাঁধাবাঁধি চলছে, কমিটি রেডি হলেই আমাদের খেলা শুরু হবে। তো গাইস দেখো তিরপল বাঁধার পরে কমিটির লুকটা কিছুটা এরকম লাগছে, কেমন লাগছে বলবে তোমরা কমেন্ট করে। আর দেখো ইয়ার এখানে অর্কেস্ট্রা দেখতে লাগাই দিয়েছে, কি বলবে ছেলেগুলো একবারে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলা শুরু হয়ে গেছে। তো আমাকে দেওয়া হয়েছিল দোকানের দায়িত্ব, তাহলে দোকানের দায়িত্ব তো আমাকে পালন করতে হবে, তার জন্য আমি চলে গেলাম দোকানে। দোকানে যেয়ে পেঁয়াজ কাটতে শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ বাবা রে পেঁয়াজ কেটে গাদা করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা কে কে পেঁয়াজ কাটতে পারো? সবাই পারবে আশা করি। আ ভালো দেখতে পাচ্ছ এই ধারে গজ তো পকোড়ি ছেঁকতে শুরু করে দিয়েছে, পকোড়ি ছেঁকা হলেই বিক্রি আরম্ভ হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসো তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে পুরো রমরম খেলা চলছে, দর্শকও মোটামুটি ভালোই আসিছে। তো দেখতে পাচ্ছ ভিড়টা ঠিকই আছে, লাইসম্যান করছে সানু মণ্ডল, বাবারে বিশাল ভাবু। আর তো এরপর আমাদের ফাইনাল খেলা হবে, তার জন্য ট্রফিটা মাঠের চারপাশে ঘোরানো হচ্ছে বাচ্চাগুলোকে দিয়ে, দেখতে পাচ্ছ।
তো গাইজ আজকের ভিডিওটা এতটাই, আমার মধ্যে চাপ ছিল তার জন্য আর ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ দোকানের দায়িত্ব ছিল, দোকানে তো প্রচণ্ড ভিড় হচ্ছিল। তো দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ফাইনালটা পাইছে পাইসাবাদ প্রীতম একাদশ আমাদের পাশের গ্রামের। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বাই।